আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিও আপনারা যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের ভিডিও। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আজকের ভিডিও যদি আপনাদের ন্যূনতম পরিমাণ যদি হেল্প করে থাকে তাহলে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে চ্যানেলটি এখনই ফলো অথবা subscribe করে রাখেন। Let's get started. প্রথম প্রশ্ন, what kind of noun is river? অর্থাৎ রিভার কোন নাউন? বিগত সালের এসে যাওয়া প্রশ্নগুলো আমরা সমাধান করতেছি। রিভার কোন নাউন? রিভার হচ্ছে একটা কমন নাউন। দেখেন, কমন নাউন হওয়ার বৈশিষ্ট্য হচ্ছে ইন জেনারেল যে নাউনগুলোকে বোঝায়, মানে একদম নির্দিষ্ট করে না বুঝিয়ে একটা নির্দিষ্ট জাতের সবাইকে যখন বোঝায় তখন সেটা কমন নাউন হয়। রিভার সেই সূত্রে কমন নাউন। যদি এরকম নির্দিষ্ট কোনো নদীর নাম থাকতো, পদ্মা প্রপার নাউন হইতো, মেঘনা, যমুনা, যে কোনো নির্দিষ্ট নদীর নাম যদি হইতো প্রপার নাউন হইতো। নির্দিষ্ট নাম না হইয়া ইন জেনারেল সব নদীকে বুঝাইছে, এই জন্য এটা হচ্ছে কমন নাউন। তাহলে river common river common noun আর পদ্মা হচ্ছে প্রপার নাউন। এইভাবে আপনারা মনে রাখবেন। দুই নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্নটা আসছিল চুয়াল্লিশতম বিসিএস এ, কিন্তু এই এক নম্বর প্রশ্নটা আসছিল। দুই নম্বর প্রশ্ন আসছিল বিমান Bangladesh airlines ground service assistant দুই হাজার বাইশ সালে এই দুই নম্বর প্রশ্নটা আসছিল। প্রশ্নটা হচ্ছে নিচের কোনটি নাউন, সেটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। কিউট, কিউট শব্দের অর্থ হচ্ছে মিষ্টি। এই জন্য এটার হচ্ছে কিউট বলতে যখন আমরা কোনো একটা বাচ্চাকে দেখি খুব সুন্দর, তখন আমরা বলি যে বাচ্চাটা কি কিউট, বাচ্চাটা কি মিষ্টি, এরকম আর কি। কিউট হচ্ছে, তাহলে সেই সূত্রে কিউট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। অ্যাকিউট, অ্যাকিউট শব্দের অর্থ হচ্ছে তীব্র, অবস্থাটা কেমন, তীব্র অবস্থা, কোনো কিছুর অবস্থা খুবই তীব্র, ব্যথা, ধরেন যে শরীরের কোনো একটা জায়গায় ব্যথা, তীব্র ব্যথা, তো ব্যথাকে মডিফাই করতেছে, ব্যথাটা কিরকম, ব্যথা নাউন, এই জন্য এই নাউনকে মডিফাই করার কারণে অ্যাকিউট হবে একটা অ্যাডজেক্টিভ, কিউটও হবে একটা অ্যাডজেক্টিভ। ফ্লুট, ফ্লুট হচ্ছে বাঁশি, বাঁশি, সো এটা একটা বাদ্যযন্ত্রের নাম বাঁশি, সো এইটা হচ্ছে নাউন। প্রশ্ন ছিল যে কোনটা নাউন, এই বাঁশি ফ্লুটটা হচ্ছে নাউন। মিউট হচ্ছে নির্বাক, বোবা, তাহলে এটাও কিন্তু অ্যাডজেক্ট এটাও কিন্তু অ্যাডজেক্টিভ, মানে হচ্ছে অবস্থাকে বোঝাচ্ছে। তা একমাত্র কারেক্ট অ্যান্সার হচ্ছে ফ্লুট, যেটা হচ্ছে একটা নাউনকে নির্দেশ করে। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন দুই হাজার বাইশ সালে এই তিন নম্বর প্রশ্ন আসছিল, ঢাকা কোন parts of speech? ঢাকা হচ্ছে প্রপার নাউন। আপনারা এই যে প্রথম এক্সাম্পলেও দেখছেন ঢাকা প্রপার নাউন, কারণ হচ্ছে একটা নির্দিষ্ট শহরকে বোঝাইছে, একদম নাম ধরে কোন শহর, ঢাকা। যদি হতো টাউন বা সিটি, নির্দিষ্ট কোনো শহরকে বোঝাইতো না, ইন জেনারেল সবাইকে বোঝাইতো, তাহলে টাউন বা সিটি হচ্ছে common noun, Dhaka proper noun. চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন আসছিল ইসলামী বিশ্ববিদ্যালয় দুই হাজার পাঁচ ছয় সালে। চার নম্বর প্রশ্ন আসছিল the word noun is, অর্থাৎ হচ্ছে এই নাউন ওয়ার্ডটা নিজে কোন parts of speech, নাউন, এটা হচ্ছে নাউন, অর্থাৎ নাউন ওয়ার্ডটা নিজেও নাউন, কারণ হচ্ছে নাউন শব্দের অর্থ হচ্ছে নাম, যেটা নাউন। সো নাউন হচ্ছে কোন parts of speech? নাউন। পাঁচ নম্বর প্রশ্ন আসছিল সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় দুই হাজার উনিশ সালে, কারিগরি শিক্ষা অধিদপ্তরে দুই হাজার একুশ সালে, এই দুইটা জায়গায় পাঁচ নম্বর প্রশ্ন আসছিল যে নিচের কোনটা নাউন। দেখেন যে সব ওয়ার্ডের শেষে টি ওয়াই থাকবে সেগুলো নাউন হবে। সেই সূত্রে পভার্টি হচ্ছে নাউন, বাংলা অর্থ হচ্ছে দারিদ্রতা। পুর শব্দের অর্থ দরিদ্র, যেটা অ্যাডজেক্টিভ, কিন্তু পভার্টি দারিদ্রতা, এটা নাউন, টি ওয়াই। যে ওয়ার্ডগুলোর শেষে এল ই থাকবে, মানে হচ্ছে আপনার হচ্ছে পিএলই থাকবে, সেগুলো অ্যাডজেক্টিভ হবে, সিম্পল অ্যাডজেক্টিভ। যে ওয়ার্ডগুলোর শেষে এ এন টি থাকবে সেগুলোও অ্যাডজেক্টিভ হবে, এ এন টি থাকলে। সেই সূত্রে এটাও এটা এটাও আপনার হচ্ছে অ্যাডজেক্টিভ, এটাও অ্যাডজেক্টিভ, এটাও অ্যাডজেক্টিভ। আর রিচ শব্দের অর্থ হচ্ছে ধনী, লোকটার অবস্থা কেমন, ধনী, অবস্থাকে বোঝাচ্ছে, অবস্থা বোঝাইলে সেটা অ্যাডজেক্টিভ হয়। তার মানে এই তিনটাই অ্যাডজেক্টিভ, একমাত্র নাউন হচ্ছে পভার্টি, যেটা কারেক্ট আনসার। তো আজকের ভিডিও আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য এখনই ফলো এবং সাবস্ক্রাইব করেন। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে আরও একটা ভিডিওতে। Thanks for watching this video. আল্লাহ হাফিজ।